একটা সময় ছিল আমাদের বাংলাদেশের সিনেমাগুলো খুবই ভালো ছিল। আমরা ছোটোবেলায় দেখেছি ভাত দে, জীবনের সংসার, জীবনের যুদ্ধ, জীবনের গল্প, অনেক সামাজিক ছবি ছিল যেগুলো আমরা দেখতাম শুক্রবার বৃহস্পতিবার করে। ছবি দেখার জন্য লাইন ধরে সিরিয়াল ধরে থাকতাম। সেই সময়টা আর এখন নেই। মাঝখানে তো আমাদের বাংলাদেশের সিনেমা হলের এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমাদের বাংলাদেশে প্রায় অনেকগুলো সিনেমাই হল বন্ধ হয়ে গেছে। সিনেমার কথা তো বাদই দিলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আমরা সবসময়ই চেষ্টা করি ঈদের পরে আমরা টুনাটুনি দুইজন সিনেমা দেখতে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। সবসময় চেষ্টা করি একটু সময় করে সিনেমা দেখতে যেতে, কারণ আমরা অনেক ছোটোবেলা ছিলাম তখন মাদের মুখে, চাচিদের মুখে, খালাদের মুখে শুনতাম তারা যখন তাদের নতুন বিয়ে হয়েছে তারা আমাদের বাবাদের সাথে, চাচাদের সাথে তারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতো। কিন্তু মাঝখানে আমাদের যখন বয়সটা ছিল তখন এমন একটা অবস্থা বা এমন একটা পরিস্থিতি আমাদের বাংলাদেশের সিনেমার মধ্যে এত একটা অশ্লীলতা চলে এসেছিল যে আমরা চাইলেও সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারতাম না। আর হচ্ছে সিনেমাগুলো কোনো গল্প ছিল না, কোনো অবস্থা ছিল না, দেখার মতন কোনো পরিস্থিতি ছিল না। এখন আলহামদুলিল্লাহ বেশ কয়েক বছর ধরে, 5-7 বছর ধরে আমাদের বাংলাদেশের সিনেমাগুলো অনেকটা উন্নত হচ্ছে, অনেকটা রূপ বদল করছে, গল্পের মধ্যে অনেক ধরন আসছে, নতুন নতুন আমাদের যে পরিচালকগুলো তারা আমাদেরকে অনেক ভালো ভালো সিনেমা দেওয়ার চেষ্টা করছে। আমরা প্রতি সময়ই ঈদের পরে চেষ্টা করি যমুনা ফিউচার পার্কে বা স্টার সিনেপ্লেক্স বসুন্ধরাতে যেটা, সেটাতে গিয়ে ঈদের পরের দিন বা ঈদের কিছুদিন পরে গিয়ে সিনেমা দেখার। আমি আসলে যখনই যাই সিনেমা দেখতে ওইভাবে কোনো প্ল্যান করে যাই না যে কোন সিনেমাটা দেখব। ওইখানে গিয়ে আমার ট্রেলার দেখে বা সিনেমার পোস্টার দেখে যেটা ভালো লাগে আমি সেই সিনেমাটাই দেখি। যদিও আমি বাড়ি থেকে চিন্তা করে গিয়েছিলাম যে আমি শরীফুল রাজের উমর সিনেমাটা দেখব, কারণ আমার কাছে দেখতে কাহিনিটা ভালো লেগেছে। কিন্তু যাওয়ার পরে কেন জানি আমি ওই ছবিটা দেখিনি। দেয়ালের দেশ এই ছবিটার পোস্টারিংটা আমার খুবই ভালো লেগেছে, কেন জানি একটা রহস্য মনে হয়েছে। তাই ওই ওমরের পিকচার, ওমরের টিকিট না কেটে আমি দেয়ালের দেশের টিকিটটাই আমার প্রিয়কে কাটতে বললাম। বললাম যে আমি দেয়ালের দেশ দেখব। তাছাড়াও দেখেছিলাম অনেক সিনেমা চলছিল, সোনার চর, রাজকুমার, ওমর, ডেড বডি, লিপস্টিক, এগুলো অনেক সিনেমা ছিল। আসলে একদিনে তো আর এত সিনেমা দেখা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি রাজকুমারটা অ্যাভয়েড করলাম, কারণ আমি কেন জানি শাকিব খানের মুভি দেখতে আমার অত ভালো লাগে না, আর আমি অনেক বোর ফিল করি। আমি মনে করি যে সবসময় তো শাকিব খান, শাকিব খান, শাকিব খান, আমাদের বাংলাদেশে সেই প্রতি সবসময়ই সেই প্রথম থেকে এই পর্যন্ত সেই এরকম প্রায় মনে হয় আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিটা 10 থেকে 15 বছর সেই ধরে রেখেছে। তো নতুন কিছু যদি আমরা কাউকে আগ্রহ না করি, তাদের সিনেমাগুলো যদি না দেখি, তাহলে কিভাবে হয়? চেষ্টা করেছিলাম যে যদি সময় পাই তাহলে রাজকুমারটাও দেখে যাব, কিন্তু সময় হয়ে ওঠেনি, তাই রাজকুমারটা দেখিনি। তো যাই হোক, আমার অনেক ভালো লাগে বাংলাদেশের সিনেমাটা অনেক চেঞ্জ হয়েছে।
তো আমরা যমুনা ফিউচার পার্কে এসে টিকিট কেটেছিলাম, 550 টাকা করে টিকিট ছিল। হ্যাঁ, আরেকটা ছবিও ছিল মোনা জিন্টু, যদিও এটা অনেক ভয়ঙ্করের একটা পোস্টারিং ছিল। আমি কেন জানি ভূতের ছবি দেখতে আমি খুবই ভয় পাই। আসলে আপনারা শুনলে হাসবেন, আমি এত ডারপোক, এত মানে ভেতরে ভিতরে একটা মেয়ে, আমি আজ পর্যন্ত আমার লাইফে কখনো আমি কোনো ভূতের সিনেমা, হরর কোনো মুভি দেখিনি, কারণ আমি হরর মুভি দেখতে খুবই ভয় পাই। <clears throat> দেয়ালের দেশটা দেখেছিলাম, আমার কাছে এটার পোস্টারিংটা খুবই ভালো ছিল। আর সবচেয়ে আমি এক্সাইটেড ছিলাম শরীফুল রাজ আর বুবলির যে ক্যারেক্টারটা ছিল সেটা দেখার জন্য। আসলে সবার রুচি তো আর একরকম হয় না। আপনারা আমাদের বাংলাদেশের সিনেমা অনেকটা চেঞ্জ হয়েছে, আপনারা চেষ্টা করবেন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার জন্য। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো সিনেমা হল এখন হয়েছে, Blockbuster, সিনেপ্লেক্স অনেক উন্নত মানের হয়েছে। তাছাড়া আমাদের আশেপাশে এলাকার যে সিনেমা হলগুলো ছিল সেটাও বেশ মোটামুটি ভালোই ছিল। আমি এখানে দেখি না, ওইখানে যমুনাতেই যেয়ে দেখা হয়, আর ওখানে আশেপাশে ওইভাবে দেখা হয় না। আমরা টিকিট কেটে নিয়েছিলাম, টিকিট কাটার পরেও দেখি যে আমাদের শো ছিল 2টা 15-তে, আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। আমাদের হাতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতন সময় ছিল। তাই চিন্তা করলাম যে যেহেতু অনেকক্ষণ প্রায় 3 ঘন্টা 2.5 ঘন্টার মুভি হবে, তো ক্ষুধা তো অবশ্যই লাগবে, বাসা থেকে খেয়ে বের হয়নি, তো কিছু খাওয়ার জন্য আবদার করছিলাম। তা আমার প্রিয় আমাকে ফুড কোর্টে বসিয়ে সে আমার জন্য খাবার নিয়ে আসছিল। বেশি কিছু খাইনি, নুডলস চাউমিন অর্ডার করেছিলাম, সাথে তান্দুরি চিকেন ছিল। আর আমার প্রিয় সে খেয়েছিল অলওয়েজ চিকেন উইংস, সে চিকেন উইংসটা অনেক পছন্দ করে। আমি তো একদম সবটুকু খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে যখন আমাদের শোয়ের টাইম হয়ে গেছিলো তখন আমরা আমাদের এই থ্রিল, এই সিনেমাটাতে, সিনেমা হলটাতে আমাদের টিকিট কেটেছিলাম, এটাতেই চলছিল দেয়ালের দেশ। আসলে আমার কাছে কাহিনিটা খুবই ভালো লেগেছে। একটা জীবনে ভালোবাসা সে পায়নি, কিন্তু তার যে জীবনের যে আশাটা ছিল যে তার সে বুবলির সাথে একদিনের সংসার হলেও করবে, বুবলিও বলেছিল যে একদিনের সংসার করবে, সেই আশাটাই সে জীবিত মানুষের সাথে করতে পারেনি, কিন্তু মৃত দেহের সাথে সে একদিনের একটি সংসার করেছে। সেই কাহিনীটা, সেই চরিত্রটাই এই ছবিটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে শরীফুল রাজের চরিত্র এবং ক্যারেক্টারের কথা কি বলবো, জাস্ট অসাম ছিল এবং সেও অনেক ভালো অভিনয় করেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর হচ্ছে বুবলি, তারও অভিনয় খুবই ভালো ছিল, অনেকটা রিয়েল ছিল। আমি তো খুবই মজা করে দেখছিলাম, আমার কাছে কাহিনিটা খুবই ভালো লেগেছিলো। আসলে আমাদের উচিত যখন ঈদে সময় আসে তখন আমাদের সবাইকেই ঈদের সেই ছুটিটার মধ্যে আমাদের উচিত সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সিনেমা হলে যে এইসব আমাদের বাংলাদেশের নতুন নতুন পরিচালকরা আমাদের অনেক সামাজিক অনেক সুন্দর সুন্দর যে ছবিগুলো উপহার দিচ্ছে সেগুলো দেখার, ফ্যামিলিদের সময় দেওয়ার। আসলে কোনো জিনিস যদি ওইভাবে পরিচর্যা না করা হয় ওইটার কোনো মূল্য থাকে না, ওইটা ওইভাবে থাকে না তাদের কাছে। মাঝখানে আমাদের সিনেমা হলের যে অবস্থা ছিল তার চেয়ে বেশি খারাপ ছিল আমাদের বাংলাদেশের সিনেমাগুলো, একদম অশ্লীলতায় ভরে গিয়েছিল, দেখার মতন কোনো পরিস্থিতি ছিল না। ফ্যামিলিদের নিয়ে আমরা দেখতে পারছিলাম না। ফ্যামিলি নিয়ে দেখার তো কোনো লিমিটই ছিল না যে বাংলাদেশের সিনেমাটা এতই মানে নিচু লেভেলে চলে গেছে। এখন আমাদের নতুন নতুন পরিচালকরা আমাদের অনেক ভালো ভালো সিনেমা দিয়েছে। আমি বেশ কয়েকটা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখেছি, যেমন পদ্মপাতার জল, পোড়ামন 2, পোড়ামন, সাতকাহন, এগুলো আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তারপর গতবারও দেখেছিলাম আমি আদম এ ছবিটা। এবারও আমি গিয়ে উমর দেখব বলে পরে আর উমর দেখিনি, দেয়ালের দেশটা পোস্টারটা আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি দেয়ালের পোস্টার দেখেছিলাম। তাই তো আমরা শো শেষ করে টোনাটুনি দুইজন বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলাম। এই যে দেখুন নতুন একটি খেলনা ছিল যমুনা ফিউচার পার্কে বাচ্চাদের রাইডস, এটাও দেখে আমার কাছে খুব ইউনিক লেগেছে, খুব ভালো লেগেছে, তাই ভিডিও করেছি। তো যাই হোক না কেন, সবার ঈদ কেমন কাটলো, আবার একটা বছর ঘুরে ঈদ আসবে। যদিও আমার ভিডিওটি ঈদের পরের দিনে করা, আমি অসুস্থ ছিলাম, সময় করে উঠতে পারিনি, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, তাই এখন শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে জানাবেন। যদি আমার কোনো কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন, এই বলে আমি আজকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।